জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয়নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাইবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছেন নাই আবু জাহেল কয় না আবু জাহেল খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মের শুন কালিমা কিসনা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মুহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায়ে ফেলি আবার যখন আবু জাহেল উতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দুটো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা বিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুত্তালাবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মোহেম্মেদুর রসূল্লাহি ওয়াল্লাহীন আহ শিনত ওয়াল কুফ্ফি রোহেমা উবাইনাহুম কোরআন আমাদের বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসূল্লা সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম তিনি হলে আন আল্লাহ তার সাথে যারা থাকে তারা কাফের দেড়ের ব্যাপারে বজ্রকঠরে মুমিনদের ব্যাপারে পুষ্পকমল সুবহানাল্লাহ পড়ে আবার কুরআন বলে ওমা মুহাম্মাদুম ইল্লা রাসূলুন ক্বাদ খলত মিন ক্বাবলিহি আর-রাসুল রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কুরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ হি অ আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুবহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ অরাসুল আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসূল আমরাও যখন আত্তাহিয়া তু পড়ি শাহাদাবাক্ত যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ আসাদু আল্লাহ মোহাম্মাদান একটা হলো আব্দুহু আর একটা তিনি আল্লাহর আব্ গোলাম দাস আবার তিনি তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেন কাতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাও সিয়াথি বিয়াদিক আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টান দিলে আমি ডানি আপনি বায়ে ছাঁকুনি মারলে আমি বায়ে সুমানলা পড়বেন না কি বিনয়ী রাসূল তারপরে ওইটা সেকেন্ড পট যায় বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্ল আমি আল্লাহর গোলাম রসূল এবং আল্লাহ রাসূল সুবানলা পড়েন তাহলে গোরান প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূল্ ল আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহাম্মাদুন রসূল এটা কোরানের হাস্য আমার সাথে সাথে করেন মোহেম্মাদুন রসূল উল্লাহ মোহাম্মদ সাহি হচ্ছেন আল্লাহ রসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশানে তিনি গোলাম কা আর এক ডাইমেন্ডশনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূল উল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কী এবার কোরানকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসুল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বল কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী ইজ দ্য লাস্ট ম্যাসেঞ্জার আদম আলাইসাল্লাম থেকে আরম্ভ করে ঈসা আলাইসাল্লাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে ওনার পরে আর কোনো রাসূল আসবে এই জন্য কোরান বলে মা কানাম মোহেদুন আবাহাদিমের জালিকুমলা কি রসুল অহি ও খতমন্ন বিহীন হ তমন্নবিহীন হিজ দ্য লাস্ট পাসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ হ্যাঁ কি চলবে খালি মাইর সলবে আওয়াজ ছাড়া মাইর হবে আওয়াজ হবে মুসাইল আমাতুল কাজ দাবি করছিল আল্লাহর রাসুল সাইসলামের জামানা এসে বলে হাম্মাদ আর নবৌ আর নিশ শুনলি নিশ শুন লাগ নবৌ তুই অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বোঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা আমানা তুই মুসাইল আমাতুল কাজ জাব তুই মিথ্যাবাদী ঘণ্টা মুসাইলাম আমার নবী যা করত নবীরাও কপি করত। ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়ো বানাই কে ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তের দাবি করল খবর আছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তিনি হলেন خاتমুন নবিকিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবীয়া বাদি ولا رسول আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসুল নাই তবে লাউ বাদি نبیুন লা কানা আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলে চোরা দেবে না বলনি দেবে ন বলনি দেবে না হাম খালি দেবী জোয়সো মো প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে নো বলনি দেবে না যতারি খালি দেবী জয়সো প্রভু তুমি বলছো রাসুল দেবে না রাসূল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসূল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সুবহানাল্লাহ পড়ে আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী চমৎকার এক হাদিস বললেন জেনী বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া ইমিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাতানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় দিতে যে এক একটা ইট নাই ওই দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা করতে পারলেন না বিষ্ণী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহা বলে